দেশের পুরো জাতিকে অপমান করছেন। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাজটা কি আপনি বলেন?
সরকার দায়িত্ব গ্রহণের পরপরই কিন্তু বলেছে যে বিগত সরকারের শাসনামলে অর্থনৈতিক খাতে যে ক্ষতি হয়েছে, অর্থনীতি একেবারে খাদের কিনারে পৌঁছে গিয়েছে, সেই জায়গা থেকে অর্থনীতিতে সুদিন ফিরছে কিনা, আমরা আশাবাদী হতে পারি কিনা?
দেখেন, খাদের কিনারে পৌঁছে গিয়েছিল এটা না সবাই বলে, সবাই বলে। আমি দেখেছি নতুন একটা সরকার এসেই প্রথম কাজ হলো আগের সরকারের বদনাম করা। এটা আমি বহুবার দেখেছি, যতবার নতুন সরকার এসেছে।
কিন্তু অর্থ পাচার, ব্যাংক খাতের অস্বস্তিগুলো যদি আমরা তুলে ধরি,
আমি 96 সালে দেখেছি শেখ হাসিনার দায়িত্ব আসার পর আগের সরকারের সমালোচনা করছে। 2001-এ দেখেছি খালেদা জিয়া প্রথম বক্তৃতায় বলছে আমরা গরিব হয়ে গেছি, আমাদের গরিব বানিয়ে ফেলা হয়েছে বলছে। বলার পর তারপর তারা কি করছে? খালি অন্যের দোষ দেওয়া ঠিক না। 15 বছর awamileague ক্ষমতা ছিল, বিদায়ের আগের দিনও কোথাও আওয়ামী লীগের মন্ত্রীরা নেতারা বক্তৃতা দিতে উঠলে প্রথমেই খালি করতো যে বিএনপি কি অপকর্ম করছে। আরে বিএনপি তখন ক্ষমতা থেকে চলে গেছে আরো 17 বছর আগে, 16 বছর আগে।
কিন্তু সেটা তো আসলে রাজনৈতিক সরকারের চরিত্র, নিশ্চয়ই অন্তর্বর্তী সরকার রাজনৈতিক সরকার নয়।
না, আমি বলছি আপনাকে, এরা সবাই করে, এটা করে কেন সেটা আমি বলি। এটা করার কিছু কারণ আছে। কারণ হলো এটা একটা হিউম্যান নেচারে বলতে পারেন আপনি, যে আমার উপর যে প্রত্যাশাটা জনগণ করে, যখন জনগণের সে প্রত্যাশাটা আমি মেটাতে না পারি, তখন এটা যে আমার মানে অযোগ্যতা অথবা আমার সীমাবদ্ধতা, এটা কেউ স্বীকার করতে চায় না। সবাই আরেকজনকে দোষ। আপনি দেখবেন ছোট বাচ্চারাও কিন্তু এটা করে। কিভাবে করে? পরীক্ষা মনে করেন খারাপ করছে, আর সে বলবে কি প্রশ্ন কঠিন হয়েছে। এটা কিন্তু সবাই বলে, এটা বলে নাই এমন কোন লোক এই বাংলাদেশে নাই। তুমি পরীক্ষাকে এই তুমি যে বলছো প্রশ্ন কঠিন হয়েছে, এই প্রশ্ন তো কেউ কেউ ভালো করবে, তো তারা কিভাবে ভালো করে? কাজে অন্যের দোষ দেওয়াটা এটা একটা আমাদের নেচার, বাংলাদেশের একটা নেচার। এই যে খাদে থেকে গেছিল, তাও তো খাদ বলছে, বলতে পারতো খাদের তলায় চলে গেছিল, বললে সমস্যাটা কি বলতো? কারণ এখন তো আর ওদের পক্ষ থেকে প্রতিবাদ করার কেউ নাই। কাজে এইগুলি বলা ঠিক আছে, আপনি তো এটা জেনে এসেছেন, আপনি কি দায়িত্ব নেওয়ার পরে টের পাইলেন যে এটা খাদের ইয়ে আছে, কোনায় আছে? আপনি তো আগেই জানতেন। আর যদি খাদের কোনায় থাকে তাহলে সেটা যদি আপনার পক্ষে হ্যান্ডেল করা সম্ভব না হয়, আপনি দায়িত্ব ছেড়ে দেন, আরেকজন আসবে। এমন তো না এই দেশে আপনি একমাত্র ব্যক্তি পারবেন, আর কেউ পারবে না, আরেকজন পারবে, সমস্যা তো নাই কোনো। আমার কথা হলো কি, আপনি যেভাবে পেয়েছেন সেভাবেই পেয়েছেন, ওইটাকে মাথায় রেখেই আপনাকে উন্নতি করতে হবে, ওইটাকে মাথায় রেখে আপনাকে জনগণের চাহিদা মেটানোর চেষ্টা করতে হবে। কতটুকু পারবেন কি পারবেন এটা জনগণ দেখবে। আপনার কাছে কেউ বলে নাই যে আপনি দায়িত্ব নেওয়ার পরেই দেশটাকে সুইজারল্যান্ড বানায় দেন অথবা বেহেশত বানায় দেন, এটা কেউ বলে নাই।
কিন্তু এক ধরনের জনগণের প্রত্যাশার চাপ তো নিশ্চয়ই ছিল।
জনগণের প্রত্যাশা সবসময় থাকে, সবসময় থাকে, ওটা কোনো ব্যাপার না। ওই প্রত্যাশাকে আপনাকে হ্যান্ডেল করতে হবে। আপনাকে জনগণের, যখন আপনি জনগণের সঙ্গে ট্রান্সপারেন্ট হবেন তখন জনগণ বুঝবে যে কি কারণে সে পারছে অথবা কি কারণে সে পারছে না। আপনি তো ট্রান্সপারেন্ট না। আপনাকে কথা বলতে, যেমন ফ্যামিলিতে মনে করেন গৃহকর্তা বেশি ইনকাম করে না, কম ইনকাম করে, সে যদি তার ছেলে মেয়েকে বলে যে বাবারা আমার ইনকাম কম, অতএব তুমি এটাই খাবা, আমি তোমাকে ওই অত দামি জিনিস খাওয়াতে পারবো না। আপনি যদি ট্রান্সপারেন্ট হন তাহলে কি হয়, ওই পরিবারের সদস্যরা কিন্তু ওই গৃহকর্তার সঙ্গে একীভূত হয়ে যায়, তারাও ভাবে হ্যাঁ তাই তো, ওনার তো ইনকাম কম। কিন্তু আপনি যদি ভাব দেখান যে বিরাট কিছু খাবার দেওয়ার সময় দিচ্ছেন ডাল ভাত, তাহলে হবে না। আমি এদেরকে বলছি সরকার কি ট্রান্সপারেন্ট? সরকার ট্রান্সপারেন্ট না, সরকার কোনো ক্ষেত্রে ট্রান্সপারেন্ট না। সরকার কিভাবে উপদেষ্টাদের নিয়োগ করলো কোনো ট্রান্সপারেন্সি নাই, কেউ জানে না, কেউ জানে না কে কিভাবে উপদেষ্টা হয়েছে, কেউ জানে না। আবার উপদেষ্টারা কি কাজ করছে এই ক্ষেত্রেও সে ট্রান্সপারেন্ট না। কিছু বললেই ধমক দেয়, কিছু বললেই সে মন খারাপ করে, রাগ করে, অভিমান করে, এগুলি করে। নির্বাচন করতে আসছে, নির্বাচন কবে হবে এখন পর্যন্ত কেউ বলে না যে নির্বাচন কবে হবে।
যদিও অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে জাতীয় নির্বাচন হতে পারে। এ বিষয়ে হতাশা ব্যক্ত করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আমাদের স্বার্থে, জনগণের স্বার্থে যদি কোনো বিঘ্ন সৃষ্টি করা হয় তাহলে বিএনপি আবারও মাঠে নামবে। ঈদের পরে আবারও কি সংঘাতের রাজনীতির দিকে আমরা অগ্রসর হচ্ছি?
এখানে ঈদের পরেই নামবে এটা আমি বলছি না, হয়তো কিছুদিন দেরিও করতে পারে, কিন্তু প্রশ্নটা হলো যে দেখেন এই সরকার দায়িত্ব নিয়েছে আজকে 8 মাস হয়ে গেল। 8 মাস পরেও এই সরকারের কারোর কাছ থেকে এ পর্যন্ত আপনি শুনতে পারেন নাই, জানতে পারেন নাই, কেউ জানতে পারে নাই নির্বাচন কবে হবে। সবসময় একটু ধোঁয়াশা। প্রথমে বলেছে জানুয়ারি, ডিসেম্বরে অথবা আগামী বছর জুনে, তারপরে বলছে যে ছোট প্যাকেজ বড় প্যাকেজের কি নাটকের কাহিনী বলছে, ছোট প্যাকেজ হলে অতটা, বড় প্যাকেজ হলে অতটা। তারপর বলছে যদি বেশি সংস্কার চান তাহলে জুন মাস, কম সংস্কার চাইলে ডিসেম্বর মাস। এই যে কথা, এগুলো হলো জানেন, এগুলো হলো বাক চাতুর্য বলে না, বাগাড়ম্বর, এগুলো হলো বাগাড়ম্বর বলে বাংলা ভাষা এগুলোকে। আপনি কথার মার পেঁচে মানুষকে পিছিয়ে রাখছেন। আপনি কবে পারবেন সেটা আপনাকে বলতে, আপনার কাজটা কি রে ভাই? আমি আপনাকে একদম সহজ কথা বলি, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাজটা কি আপনি বলেন, কি কাজ? তারা বলছে যে আমরা সংস্কার করব, এটা নাকি দাবি ছিল, এটা আমি নাকি শব্দ কিন্তু এটা প্রয়োগ করছি, এটা নাকি তারা বলছে দাবি ছিল আন্দোলনের সময়। আন্দোলনের সময় সংস্কার কথাটাকে উচ্চারণ করছে, এটা আমি শুনি নাই। আমি ভাই আন্দোলনের সময় বিদেশ ছিলাম না, এই দেশেই ছিলাম, আমি জানি আন্দোলনের সময় কোন সংস্কার কথাটা উল্লেখ করছে এটা আমি শুনি নাই। ধরে নিলাম ছিল, আমি হাইপোথেটিক্যালি ধরে নিলাম সংস্কার প্রস্তাবটা ছিল। সংস্কারটা কে করবে? এই সরকার করবে। আচ্ছা ভালো, তাও মানলাম সরকার সংস্কার করবে। সংস্কার করার জন্য গত 8 মাসে এই সরকার কি করছে? গত 8 মাসে এই সরকার সংস্কারের পথে কয়েক কদম অগ্রসর হয়েছে? ওনারা বলবেন আমরা এতগুলো কমিটি করছি, এই কমিটিগুলো আপনি কাদের নিয়ে করছেন? এই কমিটিগুলো যে করছেন, এই কমিটির সদস্যগুলি কারা? এই সদস্য আপনি কোন বিবেচনায় কার মাধ্যমে নির্বাচন করছেন? আপনি কি প্রমাণ করতে পারবেন এই বেস্ট লোক?
আপনি কি প্রমাণ করতে পারবেন? আমি মনে করি এই কমিটিগুলি ভালো হয় নাই।
এবং রাজনৈতিক দলগুলোর কাছে 166টি প্রস্তাব আকারে পাঠানো হয়েছে, সেগুলো নিয়েও কিন্তু নানা ধরনের সমালোচনা আছে।
একটা কমিটিকে আমি আপ টু the mark মনে করি না। আমি সেটাই বলছি যে এই একটা কমিটিকে আমি আপ টু the mark মনে করি না, আমি মনে করি না। আপনি বিদেশি লোক এটা বানাইছেন কমিটি, আপনি পুরো দেশের পুরো জাতিকে অপমান করছেন। বিদেশের কিছু আনাড়ি লোক এনে বানাইছেন কমিটির প্রধান, তাদের কাছে যে আমাদের পলিটিক্যাল পার্টিগুলোর যে জমা দিতে হবে, পলিটিক্যাল পার্টিগুলোর আত্মসম্মান নাই, যদি পলিটিক্যাল পার্টিগুলো দিব না, এটা তো হয় না এভাবে। মানে এটা হলো বেসিক একটা প্রবলেম যে খুবই আনাড়ি টাইপের, খুবই কতগুলো অযোগ্য লোককে এই কমিটির মেম্বার বানানো হয়েছে এবং তাদের হাত দেয়া খুব ফরমাইসি টাইপের একটা সংস্কার প্রস্তাব নেওয়া হয়েছে। আমি এটাকে বলি বিদেশি এবং এনজিওদের একটা সংস্কার প্রস্তাব, এবং এই প্রস্তাব পলিটিক্যাল পার্টিগুলো যদি না মানে, আমি পলিটিক্যাল পার্টিগুলোকে বাহবা দেবো। আপনাদের মানা উচিত না, আপনাদের প্রথমেই বলা উচিত ছিল যে এদের আমি প্রথম দিন থেকে কিন্তু বলে আসতেছি, যেদিন কমিটি ঘোষণা করেছে আমি প্রথম দিন থেকে বলতেছি এই কমিটিগুলো আপনি তো মার্ক হচ্ছে না। এখন আপনি বলবেন যে তুমি কে? হ্যাঁ, আমি কেউ না, কিন্তু আমি তো দেশের একজন নাগরিক। একজন নাগরিক হিসাবে আমার এটা অপিনিয়ন, আমি বললাম এটা আমার অপিনিয়ন। আমি মনে করি, দেখেন আমি অনেকে বলছিল বিদেশি লোকের সমস্যা কোথায়, তারা তো এই দেশেরও নাগরিক। আমি বলি সমস্যা আছে, যদি বিদেশি লোক এখানে এই কমিটিতে আসে, যদি তারা সংস্কার প্রস্তাব দেয়, তারা তো এই সংস্কার পরে আবার বিদেশে চলে যাবে। এই লোকগুলি কোনো দেশপ্রেম নাই তো। ওই যে দেশপ্রেম থাকতো তাহলে তারা আরেক দেশের নাগরিকত্ব গ্রহণ করতো না। যদি বলে যে আমি আরেকজনের চাপে পড়ে গেছি, তাহলে ঠিক আছে আপনি এখন আসছেন, ওই নাগরিকত্ব ছেড়ে আসেন। কেউ তো ওই নাগরিকত্ব ছেড়ে আসে নাই, না আলী রিয়াজ, না মনির হায়দার, না কামাল আহমেদ, কেউ না। তারা আবার ওখানে যায়, ওখানে আবার ওই নাগরিকত্ব হবে, মানে তারা গাছেরটাও খাবে তলারটাও করাবে। পাশাপাশি আমাদের পুরো জাতিকে তারা অপমান করেছে। তারা বলে দিছে যে আমি আলী রিয়াজ ছাড়া বাংলাদেশে আর কেউ নাই। এটা হয় না, এটা ভেরি আনফরচুনেট। অথচ ইউনূস সাহেব এটা করতেছেন, ইউনূস সাহেব আরো করছেন, আরো অনেকগুলো উপদেষ্টা নিয়োগ করছেন যারা নাকি বিদেশের নাগরিক। আমি প্রথমেই মনে করি যে বিদেশি নাগরিক যারা আমাদের কোনো রাষ্ট্রীয় কাজে আসবে তাদেরকে আনা উচিত না, তাদের করে ছেড়ে আসতে হবে। ওই যে ছেড়ে আসার মতো সাহস না থাকে, এখানে এসে দায়িত্ব নেওয়ার মতো লোভ যেন তারা না দেখায়। এই লোকগুলো লোভী, লোভী এই লোকগুলো, তারা গাছের ডাও খাবে তলার ডাও করাবে, এটা হওয়া উচিত না। আমাদের এখানে বহুত ক্যাপেবল লোক আছে,
বর্তমান রাজনৈতিক বাস্তবতায় যখন সংস্কার ঘিরে নানা ধরনের মত পার্থক্য দেখছে রাজনৈতিক দলগুলোর মাঝে, এরই মাঝে এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে 5 বছরের জন্য প্রধানমন্ত্রী হিসেবে দেখার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন। রাজনৈতিক অঙ্গনের রাজনৈতিক দলগুলোর মাঝে নতুন করে আসলে অস্বস্তি তৈরি করবে কিনা এই ধরনের পোস্ট?
খুবই অস্বস্তি তৈরি করবে, খুবই অস্বস্তি। বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত নির্দলীয় কোনো সরকার, মানে যারা নাকি হয় তত্ত্বাবধায়ক ফর্মে আসুক অথবা অন্তর্বর্তীকালীন ফর্মে আসুক, কোনো সরকার প্রধান এই আকাঙ্ক্ষা ব্যক্ত করে নাই যে সে নির্বাচিত সরকারের দায়িত্ব নিবে। এই সরকারও ব্যক্ত করে নাই, আমি মনে করি ইউনূস সাহেব নিজে জিনিসটা বলে নাই। কিন্তু যখন ইউনূস সাহেবের নামে যখন আরেকজন লোক বলে এবং গুরুত্বপূর্ণ লোক বলে, ইউনূস সাহেব তো এই দলকে মানে আপনার উৎসাহ দিচ্ছে দলটা গঠন করার জন্য, সেই দলের কেউ যখন এটা বলে তখন ওই সরকার প্রধানের নিরপেক্ষতা আর থাকে না। ওই সরকার প্রধান, এবং এইটা বলার মাধ্যমে সার্জিস একসঙ্গে দুইটা কাজ করছে। প্রথমত কাজ করছে যে জিনিসটা, সে তাদের রাজনীতিটাকে মানুষের কাছে তারা তাদের গ্রহণযোগ্য হতে চায়, তারা ইউনূস সাহেবের জনপ্রিয়তাটাকে ইউজ করার চেষ্টা করতেছে। ইউনূস সাহেবের এখন পর্যন্ত জনপ্রিয়তা আছে, আছে, কিন্তু ইউনূস সাহেবকে অনেকেই ভালোবাসে, আমিও ভালোবাসি। এখন ইউনূস সাহেবের জনপ্রিয়তাকে এই সার্জিস আলমরা এখন ব্যবহার করার চেষ্টা করতেছে, মানুষকে বলার চেষ্টা করতেছে আমাদেরকে ভোট দেওয়া মানে ইউনূস সাহেবকে ভোট দেওয়া, আমরা ইলেক্টেড হলে ইউনূস সাহেবকে আমরা প্রধানমন্ত্রী বানাবো বলার চেষ্টা করতেছে। এটা তারা তাদের লাভ করার চেষ্টা করছে।
ইতিমধ্যে কিন্তু রাজনৈতিক দলগুলো অভিযোগ করছে যে এনসিপি কিংস পার্টি।
এটা তো সত্য কথাই, এনসিপি তো kings party, NCP kings party না, কিং না থাকলে এই পার্টির কোনো অস্তিত্ব আছে? এনসিপি তো কিং এর উৎসাহে এটা তৈরি হয়েছে। ইউনূস সাহেব তো নিজেই বলছেন যে আমি ওদেরকে বলছি তোমরা পলিটিক্যাল পার্টি করো, তারা পলিটিক্যাল পার্টি করছে, তার কাছে উৎসাহ পায়। এবং এই পার্টির এই ছাত্রদের প্রতিনিধিত্ব এখনো ওই গভর্নমেন্টের মধ্যে আছে, দুজন তো আছে, আছে না, ওরা গভর্নমেন্টের পার্ট, কিন্তু ওদের কথাবার্তা চাল চলন সবকিছুর সঙ্গে এই পার্টির মিল আছে, তো বোঝাই যায় এরা তো এদের সঙ্গে দুই দিন আগে ছিল, তো আছে। এটা kings party, is very much kings party, এতে কোনো সন্দেহ নাই, এখানে সন্দেহ করার কোনো কারণ নাই। এখন প্রশ্নটা হলো কি, সরাসরি তারা ডক্টর ইউনূসকে এখন ব্যবহার করা শুরু করছে। এদের লস যেটা হয়েছে, লাভ যেটা হয়েছে এদের, আর লস যেটা হয়েছে এটা ইউনূস সাহেবের। কারণ এই বাচ্চা ছেলে অথবা এরা যত অপকর্ম করবে এখন সামনের দিনগুলোতে, অপকর্ম অনেক করবে, অলরেডি করতেও আছে, যত এদের নামে বদনাম হবে সব বদনামের পরোক্ষ ভাগিদার কিন্তু ডক্টর ইউনূস হবেন, তার দায় দায়িত্ব ডক্টর ইউনূসকে নিতে হবে।
কখনো সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়ে মব তৈরি হয়ে যাচ্ছে, কখনো বিতর্কিত পোস্টে রাজনৈতিক অঙ্গনে এক ধরনের উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। বিএনপি মহাসচিবও যেমনটি বলেছে যে নৈরাজ্য সৃষ্টি করছেন ইনফ্লুয়েন্সাররা, কি বলবেন সবকিছু মিলিয়ে?
দেখেন, একটা কথা হলো কি, এই যে সামাজিক যোগাযোগ মাধ্যম এটা এত পাওয়ারফুল হলো কিভাবে, এটাকে আগে আপনাকে বুঝতে হবে, এটা আগে মাথায় নিতে হবে। পাওয়ারফুল হলো কিভাবে? দুভাবে। প্রথম ভাব হলো যে ইন্টারনেট খুব অ্যাভেলেবেল হয়ে গেছে, যে কারণে সবাই এখন দুনিয়ার যেখানে যা কিছু ঘটছে মুহূর্তের মধ্যে জেনে যাচ্ছে। এটা একটা পজিটিভ দিক। কাজে মানুষকে আপনার ওই যে আবল তাবল বুঝিয়ে থাপ থুপ দিয়ে রাখবেন এটা পারবেন না। মানুষ চট করে জেনে যাচ্ছে যে আমেরিকায় কি হচ্ছে, কানাডায় কি হচ্ছে, শ্রীলঙ্কায় কি হচ্ছে, তার কিন্তু 10 মিনিট অপেক্ষা করতে হচ্ছে না, সে জেনে যাচ্ছে। পরের দিন সকালে পত্রিকা বেরোবে, তারপর সেটা পড়ে সে বুঝবে, তার লাগে না, সঙ্গে সঙ্গে সে পারে। এই জন্য এটার মাধ্যম হলো সামাজিক মাধ্যম, এটা একটা বিষয়। দ্বিতীয় ব্যাপারটা হলো গিয়া যে বিগত 17 বছর, 16-17 বছর ধরে এই awamileague আমলে, এর আগে 1/11 আমলে, এই পুরা সময়টা মানুষের কাছে কোনো ট্র্যাডিশন, কনভেনশনাল কোনো মিডিয়া মানুষের চাহিদা মেটাতে পারে নাই। মানুষ যা জানতে চেয়েছে তা পত্রিকাগুলো, টেলিভিশনগুলো মানুষকে জানাতে পারেনি, তাদের সীমাবদ্ধতার কারণে পারে নাই, সরকারের চাপের কারণে পারে নাই, বিভিন্ন কারণে তারা পারে নাই। যারা পারার চেষ্টা করেছে তাদেরকে সরকার বন্ধ করে দিয়েছে। এই সময়ে সরকারের নিয়ন্ত্রণের বাইরে ছিল সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া যার যার মতো কথা বলতে পারতো। তো মানুষ যে জিনিসটা জানতে চায়, শুনতে চায়, বুঝতে চায়, সেটা তারা সোশ্যাল মিডিয়া থেকে পেত। শেখ হাসিনার যে পতন হয়েছে, এই পতনে সবচেয়ে এককভাবে যেমন ধরি, এখানে ছাত্র জনতা, মানুষের বিক্ষোভ, ক্ষোভ সব কাজ করেছে, কিন্তু আমি যদি বলি সবচেয়ে বড় টুলস ছিল এই সময় সামাজিক মাধ্যম। তারা যে কর্মসূচিগুলি দিয়েছে সামাজিক মাধ্যমের মাধ্যমে দিয়েছে। আবার ওখান থেকে কি করতে হবে কি করতে হবে না, বিভিন্ন জন ইউটিউবের মাধ্যমে তারা কিন্তু কথাগুলি বলেছে, বিভিন্ন মতামত সেখানে তখন প্রকাশিত হয়েছে। সরকারের সমালোচনা, সরকারের ভুলগুলি, দোষগুলি এই সামাজিক মাধ্যমে কিন্তু দেখিয়ে দেওয়া হয়েছে। এগুলোর মাধ্যমে সামাজিক মাধ্যম পাওয়ারফুল হয়ে গেছে। এখন যখন একটা জিনিস পাওয়ারফুল হয়ে যায়, সেটা কিন্তু ভালো আছে, খারাপও আছে। যদি সেটা খারাপভাবে ব্যবহার করেন খারাপ হবে, যদি ভালোভাবে ব্যবহার করেন ভালো হবে। হাসিনার পতনের আন্দোলনে যে শক্তিশালী সামাজিক মাধ্যমগুলি ছিল, ইউটিউবগুলি ছিল, বিভিন্ন ব্লগ ছিল, যারা ছিল, তারা সবাই কিন্তু এখন আবার এক জায়গায় নাই। তখন একটা কমন ভিলেন ছিল সবার সামনে, হাসিনা। এখন তো হাসিনা নাই। এখন কিন্তু সবার দিক সবার যার যার স্বার্থ আলাদা আলাদা হয়ে গেছে। কেউ এটা চায়, কেউ জামাতকে চায়, কেউ বিএনপিকে চায়, কেউ আবার আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চায়, আবার কেউ আরেকটা চায়, কেউ আবার এই আপনার ইউনূস সরকারকে চায়। এক একজন এক একটা চায়, কিন্তু প্রত্যেকের আলাদা আলাদা এজেন্ডা হয়ে গেছে। এই এজেন্ডাগুলো নিয়ে।